কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি সমুদ্র সৈকত, যা পটুয়াখালী জেলায় কলাপাড়া উপজেলায় অবস্থিত। এই সমুদ্র সৈকতটি লম্বায় আঠারো কিলোমিটার এবং বিস্তৃত তিন কিলোমিটার। এই সৈকতের বিশেষত্ব হলো ভৌগোলিক অবস্থানের কারণে এই সৈকত থেকে সূর্যোদয় আর সূর্যাস্তের দৃশ্য দেখতে পাওয়া যায়। ঢাকা থেকে সড়কপথে দূরত্ব তিনশো ষাট কিলোমিটার, বরিশাল থেকে একশো আট কিলোমিটার, কুয়াকাটা পটুয়াখালী সদর থেকে সত্তর কিলোমিটার দক্ষিণে অবস্থিত। কুয়াকাটা নামের পেছনে রয়েছে আরাকানদের এদেশে আগমনের সাথে জড়িত ইতিহাস। কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। ধারণা করা হয় আঠারো শতকে মুঘল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরাকানরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন এখানে কূপের জলের অভাব পূরণ করতে তারা প্রচুর কূ বা কূপ খনন করেছে। সেই থেকে এই অঞ্চলের নাম হয় কুয়াকাটা।